ঠিক আছে,
চোখ বন্ধ।
নমস্কার সবাইকে, তুষার মুক্তি চ্যানেলে সবাইকে স্বাগতম। এই যে বড়দি চলে এসেছে পাকুয়া থেকে। আজকে আমার মিসেস অর্থাৎ তোমাদের দিদিভাই মুক্তি, ওর আজকে অপারেশন হবে, তো পাকুয়া থেকে চলে এসেছে। আর আমার শ্বশুরমশাই উনিও উপস্থিত হয়েছেন। তো আজকে তোমাদের দিদিভাইকে দশটার সময় নিয়ে যাওয়া হবে নার্সিংহোমে। এবং এই যে চলে এসেছে আমাদের ছোটদি অর্থাৎ ইতিদি, এটা তোমাদের দিদিভাইয়ের ছোটদি, এরাও উপস্থিত হয়ে গেছে। এরা দুজনেই দুজনের সহযোগিতা ছাড়া কোনো মতেই আমাদের কোনো দিকে এগোনো সম্ভব নয়। যে কোনো সময় এরা সবসময় আমাদের অসুবিধা হলেই বা বিপদে পড়লেই তারা এগিয়ে আসে। তো দুজনেই উপস্থিত হয়ে গেছে, শ্বশুরমশাই উপস্থিত হয়েছে। এদিকে তোমাদের দিদিভাই রেডি হচ্ছে, আর ওদিকে বড়দি যে রান্না করতে ব্যস্ত। ডাল, দুধ গরম করা হয়ে গেছে, ডাল ভাত এবং আলু ভাজা, এই কিছু শর্টকাটে কিছু আইটেম রান্না করে রেডি এবং খাওয়ার জন্য রেডি। দিদিভাই বসে গেছে খেতে এবং আমাদের আরও খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি করে বেরোতে হবে, তো সেই জন্য রেডি। তোমাদের দিদিভাই সব কিছু গয়নাগাটিগুলো খুলে রাখতে হবে, কারণ ওখানে কোনো অর্নামেন্টস অ্যালাউ নেই, সেই জন্য এগুলো খুলে রাখছে এবং এগুলো খুলে সাধারণ কিছু একটা পরিধান করে যেতে হবে, কারণ নার্সিংহোমে এই জিনিসগুলো অ্যালাউ করে না, তো সেই জিনিসগুলো মেনটেন করতে হবে। তো দিদিভাই দেখো রেডি হচ্ছে এবং দিদিভাই রেডি হয়ে সবাইকে প্রণাম করে, দিদিদেরকে প্রণাম করে সবার আশীর্বাদ নিয়ে সে যাচ্ছে তার এক নতুন পরীক্ষা দিতে। এর আগে কখনো এই ধরনের অপারেশান হয়নি বা এরকম কোনো বড় অপারেশানের জন্য তাকে যেতে হয়নি, সেই জন্য সে একটু হয়তো একটু ভয় ভয়ও আছে, তবে তবুও তার মনের জোর অসম্ভব। সে ঠাকুরের কাছে প্রণাম করে এবার ঠাকুরের আশীর্বাদ নিয়ে সবাই মিলে এগিয়ে চলল সেই নার্সিংহোমের পথে। এবং এখানে এই দিদিরা সবসময় আমাদের, আমার সবসময়কার আমাদের সঙ্গী, যারা যাদেরকে ছাড়া আমাদের চলা কোনো মতেই সম্ভব নয় এবং তারা প্রতি মুহূর্তে আমাদের এইভাবে হেল্প করে এবং সবসময় এগিয়ে আসে। তো এই নিচে এরা হচ্ছে আমাদের ভাড়াটিয়া যারা। তো এই যে ভাই, এই ভাই হচ্ছে রেভিনিউ অফি রেভিনিউ ইন্সপেক্টর। তো এনাদের আশীর্বাদ নিল তোমাদের দিদিভাই, আশীর্বাদ নিয়ে এবার সে দুরু দুরু বুকে এগিয়ে চলেছে। তো আমি বারবার সাহস দিয়েছি যে কোনো ভয় নেই, এটা একটা সাধারণ ব্যাপার। তো টোটোতে উঠে গেছে, টোটোতে উঠে এইবার চলে গেল। এইবার হচ্ছে নামার পালা, চলে এসছে আমাদের নার্সিংহোম। এই নার্সিংহোমের নাম হচ্ছে, আপনারা এখনই দেখতে পাবেন। তো নার্সিংহোমের নাম হচ্ছে মালদা নার্সিংহোম। এখানেই তোমাদের দিদিভাইয়ের অপারেশান করা হবে, গলব্লাডার স্টোন অপারেশান। তো এইখানে ভর্তির জন্য আমি সব ব্যবস্থাগুলো করছি। এইটা হচ্ছে রিসেপশান। আর এই হচ্ছে আমাদের বড়দা, অর্থাৎ তোমাদের দিদিভাইয়ের বড়দা, যার সান্নিধ্য ছাড়া আমাদের কোনো কাজই সম্ভব নয়। সব কিছুতে ইনি গার্জেনের মতন থাকেন। তোমাদের দিদিভাই বেডে উপস্থিত হয়ে গেছেন, সেই এই বেডগুলোতেই যে বেডগুলো আছে এই বেডগুলোতেই তাকে রাখা হবে। এইবার এই যে দিদিভাই চললো অপারেশন থিয়েটারের মুখে, অপারেশন কমপ্লিট। এইটা হচ্ছে গল ব্লাডার, যেটা কেটে ফেলা হয়েছে এবং ডাক্তার আমাকে কেটে দেখাচ্ছে যে এর ভিতরে পাথরটা কত বড়, বেশ বড় পাথরটা। এবং মানে সত্যিই অভাবনীয় যে এত বড় একটা পাথর নিয়ে ও কীভাবে এতদিন ধরে মানে সেরকমভাবে কোনো রকম অসুবিধা ছাড়া, যে মাঝে মাঝে অসুবিধা হতো, সত্যিই একটা কষ্টের ব্যাপার ছিল যে এত বড় একটা পাথর তার পেটের মধ্যে হয়েছে। মাঝে মাঝেই তার গ্যাস বা মাথা ব্যথা হতো, সেটা যে এই পর্যায়ে সেটা কিন্তু কখনো ভাবতেও পারিনি। তো যাই হোক, তোমাদের দিদিভাইয়ের অপারেশনের পরে এই যে ছুটি হয়ে গেছে, শরীরটা ওর খুব খারাপ, সে ওয়েট করছে গাড়ির জন্য, গাড়ি আসতে একটু লেট হয়েছে। তো যাই হোক, তবুও ওয়েট তো করতেই হতো একটু। তো যাই হোক, আমরা একসঙ্গে বেরিয়ে পড়লাম, এখান থেকে অটোতে করে নিয়ে যাবো দিদিভাইকে বাড়িতে। এই যে বাড়িতে চলে এসেছে, সঙ্গে আছে আমাদের ভাগ্নি বৃষ্টি, সে তার সহযোগিতাও খুব দারুণভাবে সহযোগিতা, তার সহযোগিতা ছাড়াও এইসব কাজগুলো সম্ভব নয়। সে তোমাদের দিদিভাইকে আস্তে করে ধরে নিয়ে আসলো। আজকে তোমাদের দিদিভাইয়ের শরীরটা একটু বেশি খারাপ করছিল, তো যাই হোক, তো তার জন্য তার একটু অসুবিধাও হচ্ছিল, তবুও কষ্ট করে সে আসলো। তাকে আমি ধরলাম এবং আরও যারা ছিল আমাদের জ্যোৎস্না এবং বৃষ্টি, সবাই মিলে ধরে তাকে আস্তে আস্তে করে উপরে নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে হবে। তো যাই হোক, সবাই আসলো এবং সিঁড়ি দিয়ে ওঠা এটাই হচ্ছে সবথেকে কঠিন কাজ। এই সিঁড়ি দিয়ে ওঠানামা একদমই করা যায় না অপারেশান হলে, কিন্তু একবার তো উঠতেই হবে, কারণ ঘরে তো তাকে যেতেই হবে। তো যাই হোক, সে খুব ধীরে ধীরে উঠলো এবং প্রথমে তো একাই উঠছিল, কিন্তু তারপরে সবাই মিলে আবার ধরা হলো এবং ধরে তাকে আস্তে আস্তে করে ঘরে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হচ্ছে। তো যাই হোক, আমি তাকে অশেষ ধন্যবাদ দিব যে সে এত শক্তি সঞ্চয় করে তার মনের জোর এবং এত কিছুর পরেও সে এইভাবে সুন্দরভাবে হেঁটে বাড়ি চলে আসলো। সত্যিই খুব অভাবনীয়, তার মনের জন্য বাহবা দিতে হবে। এইভাবে সিঁড়ি দিয়ে ওঠা কিন্তু খুব কষ্টের ব্যাপার, কারণ একজন অপারেশন রোগী, তার একদিন আগে অপারেশন হয়েছে, সে এইভাবে হেঁটে হেঁটে সিঁড়ি দিয়ে উঠবে, খুব কষ্টের হতো। অনেক কষ্ট করে সে উঠলো এবং ওঠার পরে তাকে ঘরে নিয়ে আসা হলো। তো তোমাদের দিদির অপারেশান সাকসেসফুল হয়েছে এবং ডক্টর অভিষেক মণ্ডল ডক্টর অভিষেক মণ্ডল যে মালদা নার্সিংহোমে তার এই অপারেশানটা করেছে এবং অপারেশান সাকসেসফুল, সেটা তোমরা দেখতেই পেলে। তার গল ব্লাডারটা কেটে বাদ দেওয়া হয়েছে এবং সেখান থেকে যে পাথরটা পাওয়া গেছে সেটা যথেষ্ট বড় এবং তার সাইজ ছিল fifteen point six mm. তো আজকে যাদের সহযোগিতা নিয়ে এই কাজগুলো সম্ভব হয়েছে তাদের কথা না বললেই নয়। সেটা হচ্ছে আমাদের বড়দি, ছোটদি এবং বড়দা এবং আমার শ্বশুর শাশুড়ি, তাদের প্রত্যেকেরই একটা অসম্ভব সহযোগিতা আছে, কারণ তাদের সহযোগিতা ছাড়া আমার একার পক্ষে এত বড় ব্যাপারটাকে হ্যান্ডেল করা কোনো মতেই সম্ভব ছিল না। তো যাই হোক, আমাকে আমাদের দিদিভাই, তোমাদের দিদিভাইকে দেখতে চলে এসছে আমার শাশুড়ি এবং শ্বশুরমশাই আবার। তো আমার শাশুড়ি মহাশয়ের হাঁটুতে খুব ব্যথা, তো তার সিঁড়ি দিয়ে উঠতে খুব কষ্ট হয়, সে ধীরে ধীরে উঠে আসে। এবং এই যে দেখো কিভাবে তার যত্ন করছে তার মেয়ের। সত্যি এই বয়সে এইরকম একটা শরীরের অবস্থা নিয়ে সে যেভাবে আমার বাড়িতে এসে আমাকে হেল্প করছে এবং তোমাদের দিদিভাইকে হেল্প করছে, এটা সত্যি অভাবনীয়। কারণ তিনি ঠিক মতন হাঁটাচলাও করতে পারেন না, অথচ সে এই অবস্থায় এই হাঁটু নিয়ে সে সিঁড়ি ভেঙে আমার বাড়িতে উঠে তোমার দিদিভাইকে দেখো কত সুন্দর যত্ন করে দিচ্ছে। একেই বলে সত্যিকারের মা। এরকম মা সত্যি পাওয়া মুশকিল, কারণ এই রকম মা ভাগ্য করে পাওয়া যায়, তো সবার ভাগ্যে এরকম জোটে না। তোমাদের দিদিভাই খুবই ভাগ্যবান যে সে এরকম একটা ভাগ্য করে মা পেয়েছে। এই হচ্ছে মুক্তির বড়দা ও বড় বৌদি। তো তোমরা সবাই আশীর্বাদ করো যেন তোমাদের দিদিভাই খুব তাড়াতাড়ি সেরে ওঠে।